এই যে ইউটিউবে তুমি সারাদিন পড়ে থাকো, তোমাকে কি ওইখান থেকে টাকা পয়সা দেয় নাকি? ওই টাকা পয়সা কোথায়, তুমি কি করো? আল্লাহর রহমত আমার কোনো অভাব নাই, আল্লাহ আমাকে সব দিছে। আজ পর্যন্ত ওইখান থেকে একটা টাকাও আমি ধরি নাই, একটা পয়সাও আমি খরচ করি নাই। উনি আমাকে এখনো বলে যে তুমি সব বাদ দাও, সব বাদ দাও, আমরা আমরা সংসার করি।
ছেড়ে দাও, ছেড়ে দাও এখন তো।
আমার স্বপ্নের জিনিস, আমার জাদুর জিনিস, আমার মায়া মমতা ভালোবাসা, আমার ধ্যান ধারণা, আমার পরিশ্রম, আমার কষ্ট, সব আমার হাতের মুঠোয় আমি পেয়ে গেছি। আজকে আমি সার্থক, আমি উইন করেছি, আমি উইন করেছি। তো আমার এই অ্যাওয়ার্ড দেখে মিশারির আব্বু কি বলে সেটা জানবেন না? আসুন তো দেখি উনি কতটা খুশি হয়েছে নাকি বিরক্ত হয়েছে না কি হয়েছে একটু জেনে নেই। এই আমি তো পাশ করেছি,
কি? কোন পরীক্ষা আবার?
ইউটিউবে পরীক্ষা দিয়ে পাশ করেছি, তাও আবার যেমন তেমন পাশ না, গোল্ডেন পাইয়া পাশ করছি।
কি
এই যে দেখো, আমি গোল্ডেন পাইয়া পাশ করছি ইউটিউবে।
দেখি,
দেখো
সুন্দর হইতো।
আমার থেকে বেশি সুন্দর।
হুম।
এখন তোমার কোনটা চাই, এটা চাই না এটা চাই?
এইটা দিয়ে আমি কি করব?
এটা বাস্তবটা লাগবে, বাস্তবটা আছে বলেই এটা আছে, তাই না? এটা দিয়েই তো এটা হয়েছে।
ওজন তো অনেক, সব কি স্বর্ণ দিয়ে ভরে দিছিনি?
হ্যাঁ, এটা যদি তুমি এখন বিক্রি করো কোটিপতি হয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে ধনী জানি কে?
Bill Gates.
Bill Gates. আচ্ছা, তুমি এটা যদি বিক্রি করো তাহলে বিল গেটসকে ছাড়াই যাইবা, এত এত টাকা পাইবা, কারণ এটা পুরোটা স্বর্ণ দিয়ে বানান।
হ্যাঁ, না আমার টাকার দরকার নেই।
আচ্ছা, তোমার বিশ্বাস হয় না এটা যে স্বর্ণ? এটা পুরোটা স্বর্ণ। আল্লাহ, এই যে এই পর্যন্ত ইউটিউবিং করছি যে আমি 2-3 বছর পর্যন্ত এত কষ্ট করছি, সেটার বিনিময়ে আমি এইটা পাইছি, বুঝছো?
হুম। হুম। আচ্ছা।
তো যত টাকা পয়সা যা আছে সব এটা, সব এটার ভিতরে।
আচ্ছা, সব এটার ভিতরে ঢুকায় আমার কাছে হ্যান্ড ওভার করো।
এখন এটা তোমার দিয়ে দিছি, তুমি এটা বিক্রি করে কোটিপতি হয়ে যাবে, যাও।
আচ্ছা ঠিক আছে। আমার টাকার দরকার নেই, টাকা দিয়ে কি করবো?
মানে উনি কিন্তু এই যে ইউটিউবে যে আমি ভিডিও দেই, এটা কিন্তু ওনার একদম অপছন্দ, উনি মোটেও এটা সাপোর্ট করে না। আজকে যে এটা আমি পাইলাম, এখন নিশ্চয়ই তোমার একটু একটু ভালো লাগতেছে যে তোমার স্ত্রী ঘরে বইসা ঘরে থাইকা টুকটাক ভিডিও করে মানে কত বড় একটা অর্জন, কত বড় একটা অ্যাওয়ার্ড পাইছে।
ঠিক আছে।
এখন মনে হইতেছে যে তুমি যে আমারে বারণ করতা, মানে এটা ভুল ছিল?
না।
ভুল না? এখনো স্বীকার করবো না যে ভুল ছিল না। যদিও মানে ওনার ওই সবের প্রতি আকর্ষণ নাই, নেশা নাই যে মেয়েরা কিছু একটা করবে, ওইটা মানে উনি ভোগ করবে, মানে এরকম কোনো আশা আকাঙ্ক্ষা ওনার নাই, এখনো পর্যন্ত নাই।
না।
আশা করি মানে ওনার ভবিষ্যতেও এরকম কোনো আশা আকাঙ্ক্ষা নাই যে মেয়ে মানুষ কিছু একটা করবে এবং সেটা মানে সেটার উপর পুরুষরা ডিপেন্ড করতে হবে, এরকম কোনো আশা ভরসা ওনার নাই। এজন্য উনি এটার বিপক্ষে সবসময় এখনো পর্যন্ত। মানে অ্যাওয়ার্ডটা দেখে উনি খুশি, আর যাই হোক না কেন অ্যাওয়ার্ডটা দেখে খুশি। কিন্তু আমি কি পরিকল্পনা করছি জানেন? সত্যি আমার দিলের কথা, মানে ওনার সাথে আমি ইদানিং মাঝে মধ্যে বলতাছি যে আমি ভিডিও টিডিও আর করবো না, আমার ভালো লাগে না, মানে এতটা এখন বিরক্ত লাগে ভিডিও শুট করা, এডিট করা, এতটা বিরক্তিকর আমার কাছে মনে হয়। তো আমার মনে হয় আমি আর এগিয়ে যেতে পারবো না, বুঝতে পারছো? মানে আগে আমি ডেইলি ভিডিও আপলোড দিতাম, এখন আস্তে আস্তে কমাই দিব, সপ্তাহে একটা দিব, এরকম। আমার এখন অনেক বিরক্ত লাগে, বোর হয়ে যায়। আর আল্লাহর রহমতে আমার কোনো চাহিদা নাই, যত চাহিদা ছিল আল্লাহ উনার মাধ্যমে আমার পূরণ করে দিছে। আল্লাহ উনাকে তৌফিক দিছে, উনাকে রিজিক দিছে, উনাকে বরকত দিছে। আমার কিচ্ছু লাগবে না, আমার স্বামী আছে, সন্তান আছে, আমার সংসার আছে, আমার পরিবার আছে, আমার কিচ্ছুর প্রয়োজন নাই। তারপরেও কষ্ট করে কেন আমি ইউটিউবে এখনো পর্যন্ত ভিডিও দেই? এই যে জনপ্রিয়তার জন্য, এই যে সিলভার প্লে বাটন পাইলাম, আজকে গোল্ড প্লে বাটন পাইলাম, মানুষ যেন আমার ভিডিও পছন্দ করে, আমার পরিবারকে পছন্দ করে, আমার কিছুটা হলেও জনপ্রিয়তা আছে, মানুষ আমাকে মনে রাখবে, অনেক দিন মনে রাখবে তাদের হৃদয়ে। এই পর্যন্ত আমি যতটা কাজ দেখিয়েছি মানুষকে, তো এই জনপ্রিয়তাটা ধরে রাখার জন্যই কিন্তু আমি কষ্ট করে ভিডিও করি। তা না হলে আমার কোনো অভাব নাই, কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাকে সব দিছে, আল্লাহর কাছে আমি যা চাইছি সব দিছে। এই যে গোল্ড প্লে বাটন, এটা আমি আল্লাহর কাছে কোনোদিনও চাই নাই, কিন্তু এরপর আল্লাহ আমাকে দিয়ে দিছে, কারণ ওই যে আমি কষ্ট করছি, কষ্টের বিনিময়ে এটা দিয়ে দিছে। আমার কোনো জিনিসের প্রতি বিন্দু পরিমাণ আমার স্বামীর কোনো লোভ নাই, কোনো লালসা নাই। উনি আমাকে এখনো বলে যে তুমি সব বাদ দাও, সব বাদ দাও, আমরা সংসার করি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এখনো পর্যন্ত।
কারণ এই যে ইউটিউবিং করে আবার সংসারে মন দিতে পারি না, ভালো মন্দ রান্নাও করতে পারি না ঠিক মতো, কারণ আমার ওইদিকে খেয়াল দিতে হয়। তো আমি ওনাকে বলতেছি যে আমি ভিডিও টিডিও সব বাদ দিয়া আমি সংসারে মনোযোগী হবে, আমার এগুলো আর ভালো লাগে না, আমার ভিডিও করতে একদম বিরক্ত লাগে, কতটা যে কষ্ট, মানে আমি কষ্ট করে লাভ কি, আমার তো সব আছে, আমি কষ্ট কেন করতেছি, এরপরও কেন লাগিয়ে রইছি? এই যে দর্শক জনপ্রিয়তার জন্য, মানে মানুষ যে আমাকে চিনছে, আমার মানুষ যে আমার ভিডিও পছন্দ করে, আমার পরিবার পছন্দ করে, এটা ধরে রাখার জন্য আমি ভিডিও করি। এছাড়া আর কোনো কিচ্ছুর ঘাটতি নাই আমার, কোনো কিচ্ছুর না। আমার ভবিষ্যতেও কোনো দিন কোনো ঘাটতি হইব না ইনশাল্লাহ, কারণ উনি আমাদের ভবিষ্যতের জন্য অনেক কিছু করে রাখতেছেন, অনেক কিছু।
আমার ছেলের জন্ম যাইব গা, আমার নাইনাতির জন্ম যাইব গা আল্লাহর রহমতে। আল্লাহ আমার হাজবেন্ডের যা দিছে, বললাম না আমার নাইনাতির জন্ম যাইব গা, আমার কোনো কিচ্ছুর অভাব নাই। তো আমি ভিডিও কমিয়ে দিব, মানে আপনাদের সাথে যোগাযোগ করব। ওই যে বললাম যে সপ্তাহে একটা ভিডিও দিব, কিংবা 3-4 দিন পরে পরে এক একটা ভিডিও দিব, এরকম করে মানে আমি কাজ কমাই দিব। আমার ভালো লাগে না, আমি সংসারে মনোযোগী হব, প্লাস আমি নিজেকে একটু সময় দিব, আমার পরিবারকে সময় দিব। আমার এখন আর ভালো লাগে না। এই যে আমি এটা পেয়েছি, সার্থক আমার জীবন। জীবন আর কিছু ইউটিউব থেকে আর কিছু না পাইলেও আমার সমস্যা নাই। মানে আমি তো বলতে পারবো, আমি দেখা গেছে আমি বৃদ্ধ হলেও বলতে পারবো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, আমি ইউটিউব থেকে পুরস্কার পেয়েছি, মানে আমি বৃদ্ধকালেও বলতে পারবো। যাই হোক, এটা আমি ধরে রাখবো, খুবই যত্ন সহকারে রাখবো। আমার আরো একটা অ্যাওয়ার্ড রয়েছে, সিলভার প্লে বাটন এবং গোল্ড প্লে বাটন, আমি যত্ন সহকারে রাখবো। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ যেভাবে আমাদের রিজিক দিয়েছেন, আমার হাজব্যান্ডকে যেন আল্লাহ সুস্থ রাখে, আমার সন্তানকে যেন সুস্থ রাখে, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে যেন সুস্থ রাখেন আল্লাহ। কারণ উনি সুস্থ থাকলে আমার কোনো দিন কোনো কিছুর চিন্তা করতে হবে না, কোনো কিছুর অভাব করতে হবে না। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনাকে হায়াত দিক, আমি সেই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর অনেকেরই জানার আগ্রহ যে ইউটিউব থেকে টাকা আসে কিনা। অবশ্যই ইউটিউব থেকে আমার জন্য একটা সম্মানই আসে, যেহেতু আমি ইউটিউবে পরিশ্রম করি, ইউটিউব থেকে তো অবশ্যই সম্মানই আসবে। তবে সম্মানীটার পরিমাণ খুব যে আহামরি তা কিন্তু না, আহামরি সম্মানই না। উনি জানে না, উনি আজ পর্যন্ত উনি কিচ্ছুই জানে না।
বলতেই পারি না কত কি।
উনি আজ পর্যন্ত আমাকে কোনোদিন জিজ্ঞেস করে নাই যে এই যে ইউটিউবে তুমি সারাদিন পড়ে থাকো, তোমাকে কি ওইখান থেকে টাকা পয়সা দেয় নাকি, ওই টাকা পয়সা কোথায়, তুমি কি করো? আজ পর্যন্ত কোনোদিন উনি আমাকে জিজ্ঞেস করে নাই। মানে আজকে আমি ওনাকেও বলতাছি, আপনাদেরকেও বলতাছি, সেটা হচ্ছে ইউটিউব থেকে আমাকে যে সম্মানীটা দেয়, ওই সম্মানই এখনো পর্যন্ত ওই জায়গায় আছে যেই জায়গায় ইউটিউব পাঠায়। আজ পর্যন্ত ওইখান থেকে একটা টাকাও আমি ধরি নাই, একটা পয়সাও আমি খরচ করি নাই, কারণ আমার প্রয়োজন পড়ে নাই, কোনোদিনও প্রয়োজন পড়ে নাই। তো অদূর ভবিষ্যতে আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন প্রয়োজন পড়বে কিনা জানি না, কিন্তু ইউটিউব থেকে যে সম্মানীটা আমাকে দেয়, যে সালামিটা দেয়, ওইটা ওইখানে সংরক্ষিত অবস্থায় আছে, মানে অনেকটা রিজার্ভের মতো। যেমন বাংলাদেশের টাকা কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ থাকে না, সেম আমারটা ওইরকমের। মানে ওইখান থেকে আমি কোনো দিনও চাইলে না পয়সাও আমি ধরি নাই, খরচও করি নাই, কিংবা উনি আমাকে কোনোদিন জিজ্ঞাসা করে নাই যে এই কোথায়, তুমি যে ইউটিউবে সারাদিন খাটো, কোথায় কি পাও তুমি দাও আমাকে, কিংবা আমাকে দেখাও। কোনোদিন উনি জিজ্ঞেস করে না। উনার একটাই কথা, বাদ দাও, সব বাদ দাও, তুমি এইটার মধ্যে পড়ে থাকো কেন, তুমি সংসারে মন দাও, তুমি সময় দাও। উনি শুধু এগুলা বলে। তো আপনাদেরকে ওই জিনিসটা ক্লিয়ার করলাম, ওনাকেও ক্লিয়ার করলাম যে ইউটিউব থেকে আমাকে যে সম্মানই দেয়, ওই সম্মানই যথাস্থানে সংরক্ষিত অবস্থায় আছে, কোনো দিনও আমি খরচ করি নাই। আর ইনশাল্লাহ আমার মনে হয় না ভবিষ্যতে আমার মানে একদম খুব আহামরি প্রয়োজন পড়বো।
কারণ আলহামদুলিল্লাহ আমার স্বামী আছে, উনি যতদিন আছে আমার কোনো কিছুর কষ্ট করতে হইব না, কোনো কিছুর অভাব করতে হইব না। উনি আমার সব চাহিদা পূরণ করে, সব। আমি যখন যেটা চাইতেছি তখন সেই তার থেকে দ্বিগুণ তিনগুণ দিতেছে। তো আমার ওই ইউটিউব এইখান সেইখান এগুলার তো আমার প্রয়োজন পড়ে না। আমি এখনো বলতেছি কি, আমি ইউটিউবে কেন ভিডিও দেই, এই যে আমার জনপ্রিয়তাটাকে ধরে রাখার জন্য। তো শুরু হয়েছে আমার ইউটিউব, দেখা গেছে মজার ছলে আমার ইউটিউব শুরু হয়েছে। আগে ভাবতাম যে ফেসবুকের মধ্যে মানুষ যেমন ছবি আপলোড করে, ভিডিও আপলোড করে, মানুষ লাইক দেয়, কমেন্ট করে, সেম বুঝো এরকম। তো এরকম ভিডিও দিতে দিতে এক সময় যখন দেখলাম যে ইউটিউব থেকে মেসেজ আসলো মনিটাইজেশন করতে হবে, তখন আমি ভিডিও ঘাটাঘাটি করি যে মনিটাইজেশন আসলে কি, এটা কিভাবে কি করে। তখন দেখা গেছে আমি ভিডিও দেখা যখন বুঝলাম যে এটা আসলে একটা ইনকামের রাস্তা, তখন আমি নিজে নিজে এগুলা করি। মানে উনি কিন্তু কিছু জানেও না, মানে নিজে নিজে আবেদন করি, নিজে নিজেই সবকিছু অ্যাপ্রুভ করি। করার পর যখন আস্তে আস্তে মানে আমার ভিডিও ভাইরাল হলো, মানুষজন দেখছে, সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউজ বাড়ছে, তখন দেখলাম যে কিছু অ্যামাউন্ট আসে। ব্যাংক অ্যাকাউন্ট যখন অ্যাড করেছি কিছু অ্যামাউন্ট আসে। আর আমি কিন্তু ইউটিউবিং করি মাত্র 3 বছর হয়েছে। 3 বছরের মধ্যে আমি নতুন ছিলাম 1-1.5 বছর। তো আমার ইনকাম সোর্স বলতে পারেন মাত্র 1 বছর ধরে। এই 1 বছরের মধ্যে মানে আহামরি যে তা কিন্তু না, মানে যারা ইউটিউবিং করে তারা আসলে বুঝতে পারেন যে ইউটিউব থেকে আসলে কত টাকা সম্মানই দেয়। ইউটিউব থেকে যা দেখ, 1 টাকা দেখ আর 1000 দেখ আর যাই দেখ না কেন, এটা একটা সম্মানই, সম্মানিত সম্মানই। মানে এটাকে আমি শ্রদ্ধা করি। ইউটিউব থেকে যাই আমাকে পেমেন্ট দেয় আমি এটাকে শ্রদ্ধা করি, আমি সম্মান করি এবং সম্মানিত জায়গায় আমি এটাকে রেখেছি। আশা করি ভবিষ্যতে যদি আমি এটা কোনোদিন কাজে লাগাই তাহলে আপনারা জানতে পারবেন যে ইউটিউব থেকে পাওয়া সম্মানই দিয়ে আমি এটা করেছি ওইটা করেছি। কিন্তু আজ পর্যন্ত ইউটিউবের সম্মানই দিয়ে আমি কিচ্ছু করি নাই, আমি কোনো কাজে লাগাইনি। তো এই হচ্ছে অবস্থা। আপনারা তো হিস্ট্রি শুনে গেছেন আমার ইউটিউবে কিভাবে আসা হয়েছে, কিংবা ইউটিউব থেকে আমি যে সম্মানই পাই সেটা দিয়ে কি করি, কিংবা ওই সম্মানের খবর উনি জানে কিনা, কিংবা আজও ওইটা আমি কোনো কাজে লাগিয়েছি কিনা, সবই জানতে পেরেছেন। আর কিছু কিছু দর্শকদের ধারণা, মানে আমরা যাই করি না কেন, মানে উনি যাই করে না কেন, হ্যাঁ একটা বাজার করে হলেও ভাবে যে এটা মনে হয় ওইটা দিয়ে হয়েছে, একটা কাপড় কিনলেও মনে করে যে ওইটা দিয়ে হয়েছে। মানে উনি বাজার তো ভালো কথা, কাপড় চোপড় তো ভালো কথা, বছরে বছরে উনি আল্লাহর রহমতে জমি কিনতেছে, সব করতেছে, মানে মানে এত কিছু করতেছে যেগুলো মানে আমি ইউটিউবে সব দেখাইও না গা, এত কিছু করতেছে, তো এগুলো কি ইউটিউব থেকে হয়েছে?
মিশারির আব্বু অনেক বছর ধরে সৌদি আরবে চাকরি করছেন এবং 2018 সাল থেকে ফ্যামিলি নিয়ে সৌদি আরবে থাকছেন। আমরা 6 বছর ধরে সৌদি আরবে আসা যাওয়া করছি।
মানে কি আপনারা কি ধারণা করেন বুঝি না। ইউটিউবটা তো আমার কাছে শৌখিনতা, একটা শখের জায়গা, এতটুকুই। আমার পরিবার নিয়ে আনন্দ করি, আমি ফুর্তি করি, আমি আমোদ ফুর্তি করি, এগুলো আমি ইউটিউবের মধ্যে ভিডিও আকারে ছাড়ি। এটা আমার কাছে শুধুই একটা শৌখিনতা। এটার বিনিময়ে আমি যে কিছু পাবো, এটার যে একটা লোভ, ওই লোভ লালসা আমার মধ্যে নেই। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। আজকে অনেক কথাই অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো আশা করি দর্শকদের বিভিন্ন ভুল ভ্রান্তি, বিভিন্ন ভুল ধারণাগুলো ভেঙেছে। আজ পর্যন্ত কিন্তু কোনোদিন আমি এইসব বিষয় নিয়ে কথা বলি নাই, কারণ আমার ভালো লাগে না এইসব কথা বলতে। কারণ যেটা নিয়ে আমার লোভই নাই, ওইটা নিয়ে কি কথা বলবো। এই যে আমি যে অ্যাওয়ার্ডটা পাইছি এখন, এটা দেখে যে তুমি এত খুশি হইলা, এটার বিনিময়ে তুমি আমাকে কি উপহার দিবা না? তুমি তো আমাদের কথা দিছিলা যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে উনি আমাকে ফোন গিফট করবেন, আইফোন গিফট করবেন। এখন কি তোমার কি ওই কথার মধ্যে আসো না সরে গেছো?
আইফোন না, সে দামিটা দিব।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে উনি কিন্তু আমাদের কথা দিয়েছে আইফোন থেকে দামি ফোন আমাকে গিফট করবে।
চলো আজকে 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 চলো।
আচ্ছা, আইফোন থেকে দামি ফোন কি বাজারে আছে?
এখন আছে না লেটেস্ট।
মানে আইফোন থেকে দামি এবং লেটেস্ট ফোন যেটা, উনি ওইটা আমাকে গিফট করবে। আমরা আশায় আছি, আমরা সবাই দেখতে চাই উনি আমাকে কেমন ফোন গিফট করে, কত দামি ফোন গিফট করে।
চলো আজকেই দিব।
আজকেই কথা দিছো, প্রমিস?
হুম।
কত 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 লক্ষ পর্যন্ত তুমি আছো?
হাই কোয়ালিটির, যেটা হাই যত লাগে।
মানে যত লক্ষ, যত লক্ষ লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ যেভাবে আমাদের রিজিক দিয়েছেন, আমার হাজবেন্ডকে যেন আল্লাহ সুস্থ রাখে, আমার সন্তানকে যেন সুস্থ রাখে, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে যেন সুস্থ রাখেন আল্লাহ। কারণ উনি সুস্থ থাকলে আমার কোনো দিন কোনো কিছুর চিন্তা করতে হবে না, কোনো কিছুর অভাব করতে হবে না। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনাকে হায়াত দিক। আমি সেই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।